কানাই দুটি ভাই তারা দুদিকে দাঁড়ালো।
রাম কানাই দুটি ভাই দুদিকে দাঁড়ালো।
আজি রাম কানাই দুটি ভাই তারা দুদিকে দাঁড়ালো।
রাম কানাই দুটি ভাই তারা দুদিকে দাঁড়ালো।
অগদার যথ কেলুয়ার
তারা যত কেলুয়ার
তারা বাছিয়া লইল খেলা খেলে রে। রাম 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 কানাই।
খেলা খেলে রে। রাম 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 কানাই।
আজ শ্রীদাম সুদাম গয়াজি কানার দিকে গেল।
শ্রীদাম সুদাম গয়াদি কানার দিকে গেল।
আজ শ্রীদাম সুদাম গয়াজি আজ কানার দিকে গেল।
শ্রীদাম সুদাম গয়াদি কানার দিকে গেল।
সুবল লাইর দিকে,
সুবল বলাইর দিকে,
আজ সুবল লাইর দিকে,
সুবল বলাইর দিকে
নাচিতে লাগিল খেলা খেলে রে। রাম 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 কানাই।
খেলা খেলে রে। রাম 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 কানাই।
আজি রাম কানাই দুটি ভাই তারা দুদিকে দাঁড়ালো। কানাই দুটি ভাই
দুটি ভাই দুদিকে দাঁড়ালো।
কেলুয়ার বাছিয়া লইল।
যারা যত কেলুয়ার বাছিয়া লইল।
ও খেলা খেলে রে। রাম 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 কানাই।
খেলা খেলে রে। রাম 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 কানাই।
আজ গোবিন্দ সব রাখালগণকে নিয়ে খেলা আরম্ভ করছে। আমার সুবল সখা প্রতিদিন বাবা কানাইয়ের সঙ্গে খেলা করি। আজ সুবল সখা মনে মনে ভাবছি, আজ আমি দাদা বলরামের সঙ্গে খেলা করব। কেন? যদি কানাইয়ের সঙ্গে খেলা করি তাহলে আমি কানাইর কাঁধে চড়তে পারবো না। আর যদি দাদা বলরামের সঙ্গে আমি খেলা করি, যদি কানাই ভাই হেরে যায় তাহলে কানাই আমাকে কাঁধে নেবে হরিবল। তাই যেভাবে পারি কানাই সঙ্গ ছাড়া আমি হব না। সেই বলে আজ সুবল সখা কানাইয়ের পক্ষে না গিয়ে দাদা বলরামের পক্ষে গিয়েছে বাবা। আর সুবল বলছি, আমার হারলে ভালো জিতলে ভালো,
হারলে ভালো জিতলে ভালো,
আমার হারলে ভালো জিতলে ভালো,
আরে হারলে ভালো জিতলে ভালো,
আমায় কাঁধে নিবে চিকন কালো, হারলে ভালো জিতলে ভালো,
খাবে নিবে চিকন কালো, হারলে ভালো জিতলে ভালো,
আমি কৃষ্ণ রঙ্গে সঙ্গ পাবো, হারলে ভালো জিতলে ভালো,
কৃষ্ণ সঙ্গে সঙ্গ পাবো, হারলে ভালো জিতলে ভালো,
আমার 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 হারলে ভালো জিতলে ভালো,
আরে কাঁধে নিবে চিকনে কালো হরিবল, হারলে ভালো জিতলে ভালো,
তাদের জীবনে কালো, হারলে ভালো জিতলে ভালো,
হরিবল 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 হরিবল।
হরি বলি হরি বল হরি বল হরি বল।
সুবল বলছে, আমার হারলে ভালো জিতলে ভালো, আমি কৃষ্ণ রঙ্গে সঙ্গ পাবো। ও বাবা, এই যে খেলা, দাদা বলরাম বলছে, ও কানা, আমরা যে আজ খেলা করব সেটা অন্য দিনের মতো নয়। আজ আমরা খেলা করব, খেলার নিয়মটা হয়েছে হাতে হাত রেখে হরিবল, এবং চুকে চুকে চেয়ে খেলতে হবে। যে দল খেলাতে হারবে অপর দলকে কাঁধে নিয়ে ওই বংশী বটের তলা যেতে হবে হরিবল। এই বলে আজ গোবিন্দ খেলা শুরু করছে। এমন সময় দাদা বলরাম বলছে, কানাই রে, ও কানা, এই জগতে কি কেউ তোর সঙ্গে খেলা করে? কোনদিন তোর সঙ্গে খেলা করে কি কেউ জিততে পারবে ভাই?
কানা, তুই যদি আপনি আপনি না হারিস ভাই, আমাদের কারো সাধ্য নেই তোকে হারাতে। হরি বল। তোকে কেউ হারাতে পারবে না। ভগবানকে কি কেউ হারাতে পারে গো মা? কারো সাধ্য নেই। কিন্তু ভগবান হারে, প্রত্যেক যুগে যুগে হারে। কিভাবে দেখো, যদি কোনো ভক্ত নয়ন জল দিয়ে কাকার মতো ডাকিতে পারে, গোবিন্দ আমার যেখানে থাকেন না কেন, প্রভু আমার ওই ভক্তের ডাকে তিনি বাধা পড়ে যান। ওই ভক্তের ডাকে প্রভু আমার আপনি আপনি হেরে যান। হরি বল। গোবিন্দ আমার মনে মনে বুঝতে পারল, যদি আমি আপনি আপনি না হারি,
হারি
কেউ আমার সঙ্গে খেলা করে জিততে পারবে না। তাই ভগবান মনে মনে ভাবলি, আজ আমার মাথা মাথা খেলতে হবে, অর্থাৎ আমার আজ খেলাতে হারতে হবে। তাই কি করিলি, বলরামকে সঙ্গে নিয়ে খেলা বসেছিল। খেলা বসেছিল কানাই,
আই খেলা রসে ছিল কানাই,
ও কানাই সুবলেরই শনে,
খেলা রসে ছিল কানাই, ও কানাই সমানেরই শোনে।
অহায় গহেন খালে রাধার কথা পরে গেল মনে,
হাই হেন কালে রাধার কথা পড়ে গেল মনে।
অহায় গহেন কালে কানাই রাধার কথা পরে গেল মনে।
হাই হেন কালে রাধার কথা কানাই পড়ে গেল মনে।
আজি মনে পড়িল,
আজি মনে পড়িল,
আজি মনে পড়িল,
যে মনে পড়িল
আজি কানাদার কথা কানাই মনে পড়িল।
আজি রাধার কথা কানাই মনে পড়িল।
যেই না গোবিন্দ।